ঠান্ডাটা বাড়ছে আবার কমছে, এই পরিস্থিতিতে সর্দি ঠান্ডা লাগছে, জ্বর লাগছে, করণীয় কি?
আচ্ছা, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্রশ্ন, খুব প্র্যাকটিক্যালি খুব কম সবারই ঘরে ঘরে কিন্তু এই জিনিসটা চলতে পারে।
জি, এই সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ, এটা আমি প্রথমেই বলেছিলাম যে এটা কেমন ধরনের সেটা আগে বুঝতে হবে। যে হ্যাঁ, ঠান্ডা বাড়ছে কমছে, আপনার যদি আগে থেকে অ্যাজমা বা সিওপিডি থাকে, এই ঠান্ডা কিন্তু আপনার সহজে কমবে না, অ্যাজমা সিওপিডির সাথে সাথে এটা থেকে যাবে।
জি
আবার এমন হয় যে না, এই ঠান্ডা একটা সাময়িক সময়ের জন্য আসছে, যেটা ভাইরাস দিয়ে যদি হয় সেলফ লিমিটিং, কমে যেতে পারে। আপনাকে আগে বলেছিলাম যে আপনি একটু গরম খাবার খাবেন, একটু বিশ্রাম নেবেন, আপনার খাবার দাবার এবং পানির পরিমাণটা যেন ঠিক থাকে শরীরে, সেই জিনিসগুলো খেয়াল রাখবেন। আপনি খুব বেশি বাইরে গেলে মাস্ক পরে থাকবেন। হ্যাঁ, এখানে ওই যে বারবার কি হয় যে আমরা কিন্তু বিশ্রাম নেই না, বেশিরভাগ ক্ষেত্রে সবাই তো কাজে ব্যস্ত এবং অল্প একটু ঠান্ডা জ্বর হলে বিশ্রাম নেওয়ার চাইতে বরং কাজে থাকাটাকেই বেশি পছন্দ করে।
জি।
হ্যাঁ, এই বিশ্রামটা যদি নিতে পারে তাহলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়। আর ওনার যদি জ্বর আসে সেক্ষেত্রে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন। ঠান্ডার জন্য যেটা আমরা অ্যান্টিহিস্টামিন বলেছিলাম যে ফেক্সোফেনাডিন, সেট্রিজিন, লেভোসেট্রিজিন এই ধরনের ওষুধ পাওয়া যায়, সেগুলো খেতে পারেন। তবে এই ওষুধগুলোতে যদি ঘুমের সমস্যা হতে পারে সেক্ষেত্রে ওনাকে পর্যাপ্ত বিশ্রামে থাকতে হবে। আর তবে
আর এই সমস্যাটা যদি আসলে তার সহ্য সীমার বাইরে চলে যায় তখন চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই উত্তম হবে, নেওয়া উচিত।
ইয়েস, অবশ্যই সহ্য সীমার বাইরে না গেলেও নেওয়া উচিত। প্রথমে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
আচ্ছা, জি জি
আমরা যে লাইভ অনুষ্ঠানে বলছি আমি কিন্তু সরাসরি দেখছি না, আমি যদি ওনাকে দেখি বা একজন চিকিৎসক ওনাকে দেখেন, দেখার পরে ওনার বুকের বুকটা পরীক্ষা করে দেখবেন, ওনার শব্দটা কেমন সেটা দেখেই কিন্তু উনি বুঝতে পারবেন যে আসলেই কোনো সমস্যা আছে নাকি নাই।
জি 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 জি
সুতরাং একজন চিকিৎসককে দেখানো আর সরাসরি কথা বলার মধ্যে পার্থক্য থাকতেই পারে। তবে প্রাথমিকভাবে আমরা যা বলছি সেগুলো নিতে পারে, তাতেও যদি সমস্যা না কমে সেক্ষেত্রে তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এটা অবশ্যই এক্সক্লুড করতে হবে যেটা নিউমোনিয়া না কিনা।
জি জি জি।